ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন, যে নিশ্চয়ই ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহ ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধ আচরণ করেছে, হককে অতিক্রম করেছে, আল্লাহ এবং রাসূলের সীমানাকে অতিক্রম করেছে, উলাইকা ফিল আযাল্লিন, তারা দুনিয়া এবং আখিরাতের জমিনও লাঞ্ছিত হবে, অপদস্থ হবে। আল্লাহর কোরআন সূরা মুজাদালায় আল্লাহ বলছেন যে আমার বন্ধুর সীমানা এবং আমার সীমানা যারা অতিক্রম করবে তারা দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপদস্থ হবে এবং আখিরাতে লাঞ্ছিত অপদস্থ হবে। একটু আগে বললাম না যে প্রিয়নবীর হককে আমরা কে অতিক্রম করতে পারবো না, যতই আমরা বাহাদুরি করি না কেন এটা সম্ভব না, আপনারও না আমারও না, কাহারও সম্ভব নাই। এজন্য আল্লাহ ফতোয়া দিছে কোরআন শরীফের মাঝে। আল্লাহু আকবার। এটা আমরা বলি এই তুই আল্লাহর সীমানা পারিস না, এই কথাটা বলা বেদাতি। বলে হুজুর দলিল, আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন, হ্যাঁ মানব জাতি তোমরা শোনো, কিয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে আগমন করবে আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন। আল্লাহ বলছেন আমার সীমানা অতিক্রম করা এ কথা বলা যাবে না, তোমরা বলবে আল্লাহ এবং রাসূলের সীমানা অতিক্রম করো না। বলেন সুবহানাল্লাহ। এ রাব্বে করিম, তোমার সীমানা কোথায়? আল্লাহ বলে আমার তো কোনো সীমানা নাই, আমি অসীম, আমি সসীম না, আমার কোনো সীমানা নাই, আমার কোনো পরিসীমা নাই। মাওলা তুমি যে বললা তোমার সীমানা অতিক্রম করবে না, আল্লাহ পাক কোরআনে পাকে বলে দিয়েছেন আমার সীমানার নামই হচ্ছে আমার বন্ধুর সীমানা। মানে আমার বন্ধুর সীমানা পার হওয়াটাই আমার সীমানা পার হওয়া যায়। এটা কোরআন। এই মোল্লাটি ওয়াজ করবে না, খালি আল্লাহরে নিয়ে করে। আরে বেটা, তোর আল্লাহ কোন দিন আমরা চিনছি? তোর আল্লাহর তো কোনো নামও ছিল না, কিছুই ছিল না, একটা গোপন ছিল, তোর আল্লাহকে পরিচয় করে দিয়েছে প্রিয় নবী। বলেন না সুবহানাল্লাহ।